নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম Jaya রান্নাঘরে। আজকে আমি বানাবো সাইটিং মাছের ঝাল। আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছটা আগের থেকে কাটা বাছা করে নিয়েছি। মাছটা আমি হালকা করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা আমি উঠিয়ে নেব। এই তেলে আমি দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প একটু জিরে। এটা হয়ে গেলে আমি দিয়ে দেবো মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটা পেস্ট বানিয়েছিলাম একটা, আমি পেঁয়াজ দিয়েছিলাম, অর্ধেকটা টমেটো, 4-5 কোয়া রসুন আর আদা। এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি শুকনো গুঁড়ো মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি ওটা বাটিতে গুলে রেখে দিয়েছিলাম। হালকা একটু জল দিয়ে আমি মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলাটা কষা হয়ে গেছে, মশলাটা দিয়ে তেল বেরিয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি অল্প একটু চিনি আর দিয়ে দিচ্ছি 1 চামচ দই। দইটা আমি ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। দইটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। দইটা দেওয়ার পরে আমার মশলাটা দিয়ে পুরো তেল বেরোচ্ছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রেখেছিলাম দুটো আলু আর 3টে পটল। পটলটা আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এতে দিয়ে দেবো আমি জল। আমি এবার এর ভেতরে মাছটা দিয়ে দিলাম, যে সাইটিং মাছটা ভেজে রেখেছিলাম সাইটিং মাছটা আমি দিয়ে দিলাম। আমার দই সাইটিং একদম রেডি। নামাবার টাইমে একটু গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নেন।
আমার দই সাইটিং মাছ একদম কমপ্লিট। আপনারা তো অনেক রকমের সাইটিং মাছ করে খেয়েছেন, আপনারা সর্ষে সাইটিং করে খেয়েছেন, বেগুন দিয়ে ঝোল করে খেয়েছেন। একবার এই রেসিপিটা করে দেখবেন, খুবই সুন্দর খেতে। এই রেসিপিটা তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।